কুন্তলা কুমার যখন চক্রান্ত করতে থাকে যে কৃষ্ণ যখন রূপাকে বিয়ে করতে যাবে সেই সুযোগে কুমারবাবুকে বাড়ি থেকে বের করে দিবে। আড়াল থেকে সোনা কুন্তলা কুমারের সব চক্রান্ত শুনে ফেলল। তাই সোনা এবার কৃষ্ণর সাহায্য নিয়ে কুমারবাবুকে হাতে নাতে ধরিয়ে দিবে দীপার কাছে। দীপা এবার ফাঁদ পেতেই বসে আছে যে যখন কৃষ্ণ এ বাড়িতে বিয়ে করতে আসবে তখন বাড়ি ফাঁকা পেয়ে এই সুযোগে কুন্তলা কুমার কুমারবাবুকে বের করবে। তাই সেই সময়তে গিয়ে ধরার জন্য দীপা ফাঁদ পেতে আগে থেকেই বসে আছে। অন্যদিকে সোনাও জেনে গেল যে কুন্তলা কুমার কুমারবাবুকে কোন সময়ে বাড়ি থেকে বের করার প্ল্যান করছে। ঠিক একই সময়ে দীপাও আসার জন্য প্রস্তুতি নিয়ে রেখেছে। সোনা এবার সবার সামনে সত্য প্রকাশ করে কুমারবাবুকে হাতে নাতে ধরিয়ে দিবে। দীপা সোনার মনে যে সাহস তর করে দিয়ে গিয়েছে, সেই সাহসে সোনা এবার একে একে রুডি ও কুন্তলা সব চক্রান্ত ব্যর্থ করতে শুরু করেছে। আর সোনাকে সহযোগিতা করছে কৃষ্ণ। কৃষ্ণকে পাশে পেয়ে সোনার সাহস আরও বেড়ে গিয়েছে, কেননা সোনার বিপদে কৃষ্ণ ঝাঁপিয়ে পড়ছে। তাই সোনা রুডি কুন্তলা কুমারবাবুকে আর ভয় না করে এবার দীপা ও রূপার হাতে সরাসরি ধরিয়ে দিবে কুমারবাবুকে এবং সবার সামনে সব সত্যটা বলবে সোনা। সোনার মুখে সব সত্য কথা শুনে চমকে যাবে উর্মি ও সূর্যের কাকিয়া। তারা ভাববে দীপা ও রূপাই সঠিকটা বলছিল, আমরা এই রুডি ও কুন্তলাকে বিশ্বাস করে কত বড় ভুল করেছি। রূপার বিয়ের জন্য সূর্যদীপা মস্ত বড় আয়োজন করেছে সেনগুপ্ত বাড়িতে। তবুও সূর্যের কাকি আর উর্মি রুডির এই গুণগান গেয়ে চলেছে। সূর্যের কাকিয়ার কাছে নাকি কুন্তলা আর রুডি তারা খুব ভালো। উর্মিও একই কথা বলে যে রুডি নাকি খুবই ভালো ছেলে। কিন্তু সোনার মুখে যখন এমন কথা শুনবে যে তারা কুমারবাবুর পরিবারের লোক, হাতে নাতে কুমারবাবুকে ধরিয়ে দিবে, তখন কি করবে সূর্যের কাকি আর উর্মি? তখন কি তারা নিজের ভুল বুঝে দীপার কাছে মাফ চাইবে, নাকি অন্য কোনো ফন্দি আটকাবে? রূপার মনে কোনো শান্তি নেই। যদিও রূপার বিয়ে, তবুও রূপা বারবার সোনাকে নিয়েই ভাবছে। রূপা ভাবছে, আমি ওই বাড়িতে যতটা না কৃষ্ণর জন্য যাচ্ছি তার চেয়ে বেশি যাচ্ছি সোনার জন্যে, কেননা সোনা বিপদে আছে, রুডি ও কুন্তলার হাত থেকে সোনাকে বাঁচাতেই হবে। এমন করেই দীপা ও রূপা ভাবতে থাকে।
সোনার জন্য। অন্যদিকে সোনাকে বাঁচানোর জন্য কৃষ্ণ চেষ্টা চালিয়ে যাচ্ছে। আর রুডি ও কুন্তলা মিলে কৃষ্ণকে যেভাবে বিপদে ফেলছে, সে বিপদ থেকে সোনা ও কৃষ্ণকে বাঁচিয়ে নিচ্ছে কুন্তলার চক্রান্ত থেকে। দীপা কি পারবে এবার কুমারবাবুকে হাতে নাতে ধরে পুলিশের হাতে তুলিয়ে দিতে, নাকি কুমারবাবু সেখান থেকে পালিয়ে যাবে? অন্যদিকে সূর্য দুঃস্বপ্ন দেখছে যে দীপা তার কাছ থেকে অনেক দূরে চলে যাচ্ছে, তাই দুঃস্বপ্নে সূর্য দীপাকে খুঁজতে ব্যস্ত হয়ে যায়। অন্যদিকে রূপাকে দেখে রুডি বলে যে আমি তোমাকে এখন থেকে বৌদি হিসাবেই মানি, তুমি যেহেতু সোনার বড় বোন, তাই তোমার আশীর্বাদ চাই বলে রুডি রূপার পায়ে পড়ে রূপার পায়ে হাত রেখে পা চুলকিয়ে ভাবে যে আমি রূপার জীবন শেষ করতে চেয়েছিলাম, সোনার জীবন নয়।